এখন মাহফিলের ভিতরে ফজেট দেওয়া হয়, ফজেট মহিলাদের প্যান্ডেল করা হয় এক মাইল দূরে অথবা পাশে। পজেটটির ভিতরে হুজুরকে দেখার জন্য শত শত নারী চোখ এইভাবে দিয়ে বসে আছে, হুজুরের রং রূপ দেখি লেলা পরে। ঠিক এবারে বলেন না? না, পুরুষের ওয়াজ পর্যন্ত চেহারা দেখে দেখে পজেটের ভিতরে কোন পর নারী পর পুরুষের ওয়াজ শুনতে পারবে না। নয় মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্ট এর উদ্যোগে করোনা মহামারী হতে মুক্তি কামনায় দোয়া মাহফিল ও Islamic conference Islamic conference Islamic conference. আজকের যিনি প্রধান অতিথি, মাহফিলের মধ্যমণি, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দের যারা স্মরণে আপ্লুত থাকেন তাদের হযরত আল্লামা হুসামউদ্দিন চৌধুরী সাহেব, মোহতারাম সভাপতি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ, হাজারাত ওলামাই কেরাম, মুরব্বিয়ান আজম, সমবয়সী ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার নাপাক নাচি সমস্ত বুরাই কাছ থেকে ফিরে রহমতের প্যান্ডেল, নূরের প্যান্ডেল, ফেরেশতাদের বেষ্টনের প্যান্ডেল, গুনাহ মাপের প্যান্ডেল, জান্নাতের বাগানের প্যান্ডেল, এই প্যান্ডেলটার ভিতরে আসার জন্যে, বলার জন্যে, শোনার জন্যে যিনি কবুল করেছেন তিনি কে? চিৎকার মারে সকলে বলুন তিনি কে? সে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে জবান বন্ধ না রেখে খুলে মহান মনিবকে আমরা আমাদের শুকুর গুজার জানাই, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবা ওয়া যিকরা ওয়া শুকরা ওয়া জালালিক ওয়া সুলতান আযীমিক।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার শুকরিয়া আদায় করলেই আল্লাহ খুশি হয়ে যান। সে আল্লাহ আমাদের প্রতি খুশি হয়েছেন, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। কোরআনে কারীম মুসলমানদের জন্য একটা কোট, এটা একটা দিক নির্দেশনা, চারিদিক দিকে কোট দেওয়া একটা কোরআন, এটা কেতাব। এটা নবীজির প্রতি তেইশ বছর ধরে নাজিল হয়েছে। আর এটাকে নিয়ে জিবরিল চব্বিশ হাজার বার দুনিয়ায় জমিনে রসুলের কাছে আসছে। যে কোরআনটা ধরলে যে কোরআনটা ধরলে বিনা উজুতে কোরআন স্পষ্ট করা যায় না, সেই কোরআনটা তালাওয়াত করতে হলে অজু লাগে, লাগে কিনা? অজু লাগে, পবিত্রতা লাগে। তাহলে বোঝা গেল কোরআন পবিত্র, আল্লাহও পবিত্র, যার প্রতি নাযিল করেছেন তিনিও পবিত্র। আল্লাহ নূর, কোরআন ও নূর, নবীও নূর। এই আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা। ভ্রান্ত কোনো আকীদার দিকে আমরা যাই না। ভ্রান্ত আকীদা যত সুন্দরই হোক, মন্দার গাছের ফুল খুব চকচকা সুন্দর, কেউ নাকে নিয়ে গন্ধ নেয় না। আর গোলাপ যদি একদিকে পচাও হয়, একদিকে ভালো হয়, এরপরেও গোলাপটার দিলা বারবার নাকের কাছে নে, পকেটের ভিতরে রাখি, যত্ন করে, এটা গোলাপ ফুল, এটার ভিতরে ঘ্রাণ পাওয়া যায়। কিন্তু মান্দার গাছের ফুলে কোনো ঘ্রাণ নাই, এগুলাকে জ্বালাইয়া রোদে দিয়া শুকনা করিয়া আগুনে দেয়। আর গোলাপটা যত শুকায় ততই তার থেকে মৃদু মৃদু ঘ্রাণ আরো বের হয়ে আসে। কোরআন দেড় হাজার বছর আগের কিতাব, আড়াই হাজার বছর আগে কিতাব, পাঁচ হাজার বছর আগের কিতাব, সাড়ে চার হাজার বছর আগের কিতাব, সেই কিতাব রসুলের কাছে সব ফেল হয়ে গেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই কোরআনটা সারা ওয়ার্ল্ডে এমন কোন দেশ বাকি নাই যে দেশে কোরআন ঢুকে নাই। কোরআন ঢুকছে যে কোনো ওয়ে, যার মাধ্যমে কোরআন ওই দেশে ঢুকছে, হয় সিনা করিয়া, না হয় জিল লইয়া, না হয় তালাওয়াত করতে করতে অথবা মুখস্থ করিয়া কোরআন নিয়া ওই দেশে গিয়ে দাওয়াত দিচ্ছে। সুবহানাল্লাহ জোরে। সেই কোরআন জিন্দানামিত, আর কোরআন যিনি বহন করে আনলেন তিনি জিন্দানামিত জিন্দা। এক শ্রেণী কিছু লোক আছে, আসলে তারা বুঝে না বিদায় বলে, বুঝে না বিদায় তারা বলে নবী মরে গেছেন।
নবী পৌঁছে গেছেন, নবীর কোনো নিশানা নাই। এরা এক শ্রেণী কিছু লোক বলে তারা হলো আমেরিকার দালাল, এরা হলো ইহুদির দালাল, এরা হলো নজদির দালাল, এরা হলো ওয়াহাবির দালাল, এরা হলো রাফিজির দালাল। এদের কথা আমরা শুনবো না, আমরা শুনবো এখান থেকে সাড়ে সাতশো বছর আগে যারা এই মাটিতে ইসলাম দিয়েছেন তাদের পথ আমাদের পথ। নতুন কোন পথ আমরা মানি না, বুঝি না। কোরআন যা করেছেন ওলি আল্লাহরা তা বলেছেন। শাহজালাল ইয়ামানি পথ আহলে সুন্নাত ওয়াল জামাআতের পথ, তিনশো ষাট আউলিয়ার পথ, যে আহলে আহলুল্লাহের পথ, কোরআনের পথ, নবীর সুন্নাত, নবীর তরিকা ওরা মেনেছেন, ওরা বলেছেন, ওরা করেছেন। ওদের মত আমাদের মত। নতুন কোন মৌলবী এদেশে আসলে জায়গা পাওয়া যাবে না। আবার এই মৌলবীদের কিছু কোয়ালিটি আছে, জামা টামা নাই, প্যান্ট শার্ট, দাড়ি ক্রিম শেপ, মাথায় টুপি লাগে না, নামাজে দাঁড়াইলে সেগাইয়া খাড়ায়, তিনজনের জায়গা একজনে নেয়, প্যান্ট এমন ভাবে পরছে রুকু সিজদা করতে গেলে ফাঁকানা রাস্তা দেখা যায়। এরা কয় কোরআন ছাড়া অন্য কিছু মানি না। আরে কোরআন তুমি ফাইলি কই? কোন কোরআনে কথা বলো? কোরআনে তো প্যান্টের কথা নাই। কোরআনে ইন করিয়া বেল বান্ধিয়া নামাজ পড়া মাকরু নাই। কোরআন সতর ডাকার জন্য আল্লাহ নবীর মাপকাঠি সুন্নাত, সেই সুন্নাহগুলাও হুবাহু কোরআন। নবীজি বলে আমার জিন্দিগির বুকে আমি একটা কথাও বলি নাই যতক্ষণ আল্লাহ আমার জবান থেকে না বলাইছেন। আমার সব কথাগুলা শরীফ, আমার সব কথাগুলো হাদিস। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই নবীজি রওজায়ে মুবারকে জিন্দা নয় মহল্লার থেকে আপনারা যে দুরূদগুলা পড়ছেন এগুলা ফেরেশতারা নিয়ে চলছে। আবার কিছু দুরূদ আছে যে দুরূদগুলা নেওয়া লাগে না, নেওয়া লাগে না। ওই প্রেমিকটা নামাজের মুসল্লা বসে যখনই দুরূদ শুরু করে দেয়, রাসূলুল্লাহ আমি দেখি, আনা আরিফাহুম, আমি ওই জায়গাটা পর্যন্ত দেখি যেখানে আমার মহাব্বতের দুরূদ পড়ে উম্মত আর কান্দে। আমি ওকে চিনি, তার দুরূদটা নিষ্কানে শুনি। এই ক্ষমতা দিয়েছেন কে? আমরা কখনো বলি না রসুল নিজে নিজে ক্ষমতাবান। রসুল ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি ক্ষমতা দেয় তাহলে আমরা ওয়াজ করতে অসুবিধা কোন জায়গায়? তোমার অ্যালার্জি সাথে কে? তোমার অ্যালার্জি চুলকায় কেন? তোমার মাথা খারাপ হওয়ার কারণটা কেন? কারণ একটাই, তুমি আমেরিকা রাশিয়ার বিলিয়ন বিলিয়ন ডলারের টাকা তোমার পকেটের ভিতরে। কিছুদিন আগে ফ্রান্স, কিছুদিন আগে ফ্রান্স খ্রিস্টান ইহুদি নাসারা দালাল, তারা রাসূলুল্লাহর ব্যঙ্গ চুপা করে, তারা মানচিত্রে আটকিয়ে রসুলের নামে তামাম বেইজ্জতি কথাবার্তা বলে তারা সেখানে পাথর নিক্ষেপ করেছে। ওই ফ্রান্স তুমি কার দিকে হাত ইশারা করেছো তুমি জানো না, তুমি জানো না এটা ঈসা নবী নয়, এটা মুসা নবী নয়, এটা সব নবীর উপরের নবী, সমস্ত নবীদের ইমাম, সমস্ত নবীদের সবার সভাপতি, তামাম আলমের রহমত, কাউসারওয়ালা নবী, আটখানা জান্নাতের মালিক নবী, লোহে মাহফুজের মালিক নবী, আল্লাহ আরশ আল্লাহর রাসূল, উম্মতকে জান্নাত জান্নাত বন্টন করে দেওয়ার মালিক রাসূল, কাউসার পান করাইয়া উম্মতকে তৃপ্তি করে নেওয়ালা রাসূল। সেই রসুলের দিকে হাত তুললে দেড় হাজার বছর আগে আল্লাহ বলে দিয়েছেন, রসুল আমার গালাগালি করলে আমার সহ্য হবে, আমি আল্লাহ নাই বললে আমি মেনে নেব, আমাকে গালাগালি দিলে মেনে নেব। তবে নবী যদি আপনারে কেউ গালাগালি করে অথবা আপনার সম্মানকে কমায়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আমি আমার জাতের কসম করলাম রাসূল, আপনাকে যারা বেইজ্জতি করবে, সম্মান কমাবে, আপনাকে তারা ব্যঙ্গচিত্র করবে, আপনার দিকে আঙ্গুল তুলবে, আমি আল্লাহ ইহকাল পরকাল দুকালে তাদেরকে আমি আযাব দিয়ে মারব। তাহলে এখন যারা রাসূলুল্লাহ মান ইজ্জতকে কমায়, এই কোরআনের আয়াতটা আপনি কি ফেলে দিতে পারবেন? কেউ আছেন ফেলে দিতে পারবেন? পারা যাইব? যাবে না। এই কোরআনে কারীম আল্লাহ খোদাই করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
আল্লাহ কোরআন কারীম বলে দিয়েছেন, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ ডোবা করা চলবে না, আমার নবীরে মহব্বত ছাড়া নবীরে গালাগালি করা যাবে না। যে রাষ্ট্রে করবে সে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে, যে ব্যক্তি করবে তার পরিবার শেষ হয়ে যাবে। আছে কিনা ধরে কন? হ্যাঁ, শেষ হয়েছে কিনা বলে? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সুবহানাল্লাহ জোরে। আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন, আবু লাহাব বলেছে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আমার রাসূলকে বলছেন তোর প্রতি তোর খোদার গজব পড়ুক। আল্লাহ রাসূল লাহাব বলেছে আপনি ধ্বংস হয়েছেন, তবে আপনি ধ্বংস হবেন না, আপনি ধ্বংস কেউ করতে পারবে না। সুবহানাল্লাহ জোরে। আল্লাহ চ্যালেঞ্জ, রাসূল আপনাকে কেউ কিচ্ছু করতে পারবে না, কারণ আমি আপনার সঙ্গে আছি। কেমন কথা আল্লাহ আছে? ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। সুবহানাল্লাহ জোরে। মানুষ থেকে বাঁচাবার মালিক কে? করোনা থেকে বাঁচাবার মালিক কে? করোনা কোনো কিছুই না, এটা মানুষের মনের ভয়। এটা আসছে গজব চীনে, চায়নায়। সেই চায়না খ্রিস্টান ইহুদি বৌদ্ধ নাসারা এই করোনার ভয়ে মাথায় টুপি দিয়ে মসজিদে গিয়ে কয়, গড is the Lord, বাঁচাও বাঁচাও। ঠিক না বেঠিক বলেন না? আমার আল্লাহ কোরআনে কারীমে দেড় হাজার বছর আগে বলেছেন, নবী আসমানি কোনো আযাব জমিনি কোনো গজব যদি দেখেন কি করবেন? কুল ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সঙ্গে সঙ্গে আপনি তওবা করবেন এবং আপনার মোমেনদেরকে তওবা করতে বলবেন, তাহলে তামাম আলমটায় আমার রহমত চলবে।
করোনা গত মার্চ থেকে শুরু হলো, এই ফেব্রুয়ারি আজকে আঠারো তারিখ মার্চ সামনে আসছে, এক বছরের কাছাকাছি করোনা বাংলাদেশে কোন জায়গা দিয়ে লুকাই রয়েছে আল্লাহ জানে। ঠিক না বেঠিক বলেন না? হাসি কাশি জ্বর সর্দি হাঁপানি এজমা গ্যাস যতগুলো আসিল এগুলা করোনা এবার আগেও ছিল না? ছিল না? এর আগেও ছিল। এখন রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে, পর্যটনভাবে সেক্রেটারিয়েট মন্ত্রণালয় সর্ব অবস্থায় সর্বদিকে ইউনিয়নের চেয়ারম্যান পর্যন্ত বলে মাস্ক পরো, মাস্ক না পরলে পাঁচশো টাকা জরিমানা। কিন্তু কোন ব্যক্তি এখনো বলে নাই তোমরা সকলে মসজিদে ঢুকিয়া তওবা করো। আসমানি চিকিৎসা আসমানের রোগ, জমিনি চিকিৎসক জিন্দিগিতে ভালো হইব? কথা বলেন না কেন? জিন্দিগিতে ভালো হবে? আসমানের যিনি মালিক তিনি নাযিল করেছেন সেটা, এটা ফিরে নিবেন কে? জোর বলেন কে? আল্লাহ। তুব্বা বাদশা, ইয়ামানের তুব্বা বাদশা যেখানে দাঁড়াতেন এলাকার মানুষগুলো এসে এসে তুব্বারে নমস্কার দিত, নম নম করত। মক্কা শরীফ যখন গেলেন কেউ তাকে রেসপেক্ট করার জন্য আসে নাই, রেসপেক্ট করার জন্য আসে নাই, নমনম করার জন্য আসে নাই। তুব্বা বাদশা বড় গরম মানুষ, তিনি তার উজিরদেরকে বললেন, এই দেশে কি লোক নাই আমাকে চেনে না? আমি যে তুব্বা বাদশা, আমি যে ইয়ামেনের অদত্ত প্রতি মালিক, ওরা কি জানে না? ওরা আমার কাছে আসবে না কেন? একজন আলেম উনি বলল, হুজুর এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরের মালিক যারা তারা কোরাইশ, তারা কোরাইশ বংশধর। সারা ওয়ার্ল্ডের ভিতরে এই ঘরের শানে তাদের শান। তারা কাউকে রেসপেক্ট করে না, ওদেরকে মানুষ উল্টা রেসপেক্ট করে। তাহলে এই ঘরটা ভেঙ্গে দাও, এই ঘরটা ভেঙ্গে দাও। শুধু বলছে এই ঘরটা ভেঙ্গে দাও। তাফসীরের ভিতরে আসছে, তব্বা বাদশা বললেন, মান দারাবা বাইতিহি উদরিব লাহা লাকাইসান নাকান, তোমরা এটাকে ভেঙ্গে চুরমার করে দাও। কেবল জিহ্বা দিয়ে বলল, আর মুখটা ফিরাইয়া কাবার থেকে যখন উত্তর দিকে ফিরালেন, সঙ্গে সঙ্গে নাক আর মুখ থেকে রক্ত শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। কাবার মালিক কে? জোরে বলেন, কাবার মালিক কে? সে কাবা রক্ষা করবেন কে? আর রোগ শোক বালা করার মালিক কে? মাস্ক পরলেই নাক আর মুখ বাসে, কান তো খোলা।
কানে দিয়ে ঢুকতে পারে কিনা? হ্যাঁ, এবারে আইন করছে কোনটা? কয় তিন ফুট। এবারে কয় তিন ফুট তিন ফুট করে দাঁড়াও, যদি কোনো করোনা না আসিনে। তিন ফুট হলে এতটুকু জায়গা হয়, এখান থেকে এখানে যাওয়ার কি করোনার শক্তি নাই? কথা বলেন না কেন? নমরুদ কয়, নমরুদ শূন্য সেনা হলো কত? চব্বিশটা কান্ট্রি থেকে শূন্য আসছেন ছিয়ানব্বই লক্ষ। কত? ছিয়ানব্বই লক্ষ আসছেন, আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে। নমরুদ ইব্রাহিমকে বলে, তোমার আল্লাহ শূন্য কই? কোয়াটেন্সি আসতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ ওরা তো ছিয়ানব্বই লক্ষ, আল্লাহ কো আমিও পাঠাচ্ছি ছিয়ানব্বই লক্ষ, আপনি অপেক্ষা করেন আমার শূন্যগুলো আসতেছে। কি শূন্য পাঠাবেন? কো মশা। মশা কি পাঠাবো? মশা। মশা, ওই মশা। এগুলো আমাদের দেশে মশা তো কামড়াবার আগে ব্যয় করে, কানে কাছে দিয়ে ব্যয় করলে আমরা ল্যাপ টানি দিই আর এমনি এমনি করে দৌড়াই। ওদের কোনো ব্যয় বউ ছিল না। তাফসিরে খাজান, তাফসিরে কাসাবি খুলুন, আপনি দেখবেন কি সুন্দর বয়ান। আল্লাহ মশারে বলছে, প্রথম বসবা মাথা তালুতে, প্রথম খাইবা মগজ, তারপরে খাইবা রক্ত। মুসা কো আল্লাহ মান কামান ইয়াকুনু বাইনা, কতক্ষণ সময়? চোখ বন্ধ করবে আর মেলবে, এই সময় যেন আমি মাঠ খালি দেখি। ছিয়ানব্বই লক্ষ শূন্য, তিরিশ সেকেন্ডের মধ্যে সব বিনাশ। নমরুদ পালাইয়া বাড়িতে গেল। নমরুদ বউ জিগায়, কারণটা কি, হেঁপাও কেন? ক সর্বনাশ, সব শেষ। কি কি একটা শূন্য আইলো, তোমারে কেমনি বুঝাইতাম, অত বড় বড় এটা বইল আর গেল, বইল আর গেল, যেটার উপরে বসে এটাই মাটিতে গলি যায়। আমি পালাইয়া আইছি। নমরুদের নামে যেটা ইস্যু করা হলো, নমরুদের নামে যে মশা ইস্যু করা হলো, ইনি একটু লেটে আইছে। আইয়া কো আল্লাহ will কান্ডা ম্যান, আমার কার নামে পাঠাইলেন? আল্লাহ কা we shall the go that home their house, চলে যাও তার বাড়িতে। মশা গন্ধ হুঙ্গা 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 বাড়িতে গেছে। স্বামী স্ত্রী দুজন কথা বলতেছে, মশা কেমন বুঝাবার জন্য, মশাটা কি আকার কইতে না কইতে মশা সামনে ব্যা করিয়া টক্ক ঢুকে গেলেন। এইটাই এইটাই এটার সঙ্গে সঙ্গে মস্তকে গিয়ে দিল প্রথম কামড়। একটা কামড়ে বাহাত্তর হাজার লোমকূপ একদম বিশুদ্ধ হয়ে গেল।
চিৎকার মারে মারে শুয়ে গেলেন, আবার আমার বাঁচাও বাঁচাও। বউ কয়, কইছিলাম না ইব্রাহিম খোদার লগে যুদ্ধ করি কেউ পার নাই, তুমি কেমনি পারতা? বউ বালা আছে, এখনো তো কিছু কিছু ঘরে বউ বালা জামাই খারাপ আছে কি নাই? বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জামাইয়ে শরাব খাইয়া ল্যাংটো হইয়া ঘুমায়, আছে কি নাই? হ্যাঁ, যদি কেউ শরাব খাইও না, তো একদম তালাক দিয়ে দেবো, তোরও দিব দিব, তোর মারও দিব। এবার নিজের পায়ে জুতাগুলো হাতে নিয়ে মাথার উপরে বাড়ি মারে। আল্লাহ কা মুসা, অত বড় খোদা নমরুদ, নিজের পায়ের জুতা যখন মাথার উপরে মারে একটু সম্মান দে, কামড় দিস না, এখন খাইস না, জুতা বন্ধ হলে কামড়াবি, জুতা বন্ধ হওয়ার পর্যন্ত কামড়াইস না। মারে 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 মারে, মুসা আল্লাহ হুকুম পালন করে, মুসা আল্লাহর হুকুম পালন করে, চুপ থাকে। এবার মাঝে মধ্যে খাওয়ান দাওয়ান খায়, একটু দুধ টুধ খায়, আবার কামড় দেয়, আবার জুতা লইয়া আবার মারে। বাসভবনের সামনে প্রথম তিনি লিখে দিয়েছেন, যখন তুমি বাদশার দরবারে ঢুকবে তখন সেজদা দিবে আগে, পরে কথা হবে। এখন ওই জায়গাটা মুছে দিয়া কি কয়, কেউ যদি আমার লগে দেখা করতে হয় চামড়ার জুতা হাতে করি আইবা, সেজদার দরকার নাই, প্রথম আসি আমার মাথার উপর একটা বাড়ি দিবা। কেমন খোদা, জুতার বাড়ি খায়, জুতার বাড়ি, জুতার বাড়ি। আল্লাহ কয় আমি পারি, সুবহানাল্লাহ জোরে। আমার শক্তি বিরাম শক্তি, সুবহানাল্লাহ জোরে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব শক্তির মালিক কে? চিল্লে বলেন। সমস্ত কিছু বাঁচাতে পারেন কে? ইজ্জত দিবেন কে? বেইজ্জত করবেন কে? গরিবকে ধনী বানান কে? আবার কিপটা ধনীদেরকে গরিব বানান কে? সুস্থ মানুষটাকে অসুস্থ করেন কে? আবার রোগ শোকে ভুগিয়া ভুগিয়া ভাগিয়া সে লোকটাকে ভালো করেন কে? আল্লাহ। সে আল্লাহ বলেন ক্ষমতা আমার, ক্ষমতা মাস্কের ভিতরে নয়, ক্ষমতা আমার হাতে। যারা মাস্ক আগে আমি ক্ষমা চাই নিয়েছি, আপনারা আমার কথা মাইন্ড করবেন, আমি কোরআন শরীফ বুঝাইতে গিয়ে বলতেছি। মার্কসের প্রতি ঈমান নেওয়া যাবে না, ঈমান থাকবে মহান আল্লাহর প্রতি। জাস্ট টাইম নো কমপ্লেন, যখনই মৌত আসবে কেউ বাঁচাতে পারবে না। আপনারা পত্রপত্রিকা দেখেছেন, সারা ওয়ার্ল্ডের ভিতরে যারা করোনা থেকে বাঁচতে চাইয়া চারিদিকে গ্লাস করিয়া ভিতরে বাইর, ভিতর থেকে আর বাইর হয় না, বাইরের বাতাস গায়ে লাগাতে দিবে না, ওরাই মরছে আগে, বিনা চিকিৎসায় তারা মারা গেছে। আবার কেউ কেউ বলেছে, ডাক্তার সাহেব আমার যত সম্পত্তি সব দিয়া দিব, আমার বাঁচান। ডাক্তার কয়, তুমি বাঁচবা না মরবা জানি না, আমার জানটা আমি বাঁচাই। ডাক্তারও তো মরবো, কথা কয় রাখেন, ডাক্তারও মরে কিনা? নিনি বাঁচান নাই, নি মরেন। প্রত্যেকটা হাসপাতালের সামনে দেখবেন, হাসপাতাল মানুষ যায় চিকিৎসা হইয়া সুস্থ হইয়া বাড়ি যাওয়ার জন্য, কিন্তু সরকার একটা অ্যাম্বুলেন্স সেখানে রাখছে, লাশবাহী গাড়ি, এখানে মারাও যাবে বাঁচবেও, এখান থেকে যারা মরবে এদেরকে লাশ গাড়ি বাড়িতে দিয়ে আসবে। দুইটা গাড়ি থাকে কিনা? থাকে কিনা? থাকে। তাহলে বোঝা গেল মারার মালিকও আর বাঁচাবার মালিকও ডাক্তার কোনো ক্ষমতা নাই, ডাক্তার কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন আমার, রসুল আমার, দুনিয়াটা আমার, জমিন আমার, আসমান আমার, সব ক্ষমতার শক্তি আমার। বান্দা তুমি সাড়ে তিন হাত বডির মালিক, উচ্ছিনকালেও আমার কোরআন নিয়ে রসুল নিয়ে বাইস্তামি করিও না, বেশি দিন তোমার এই জমিনে থাকতে দেওয়া যাবে না। ঠিক না বেরি বলেন না? এখন তামাম বিশ্বের ভিতরে যত ওয়ার্ল্ডিং, যত ইহুদি নাসারা দেশ আছে, প্রত্যেকটা দেশেই একটা গবেষণার ভিতরে তারা জেট হয়ে আছে, কি করে রসুলকে কম বেশ করলে, রসুলকে নামাইলে, রসুলের ইজ্জতটাকে রেব্রান করলে মুসলমান জাগ্রত না সগ্রত, এটা টেস্ট করার জন্য এক একবার এক একটা জিনিস আমার রসুলের নামে তারা বলে তলি ধরে। আর দুনিয়ার মুসলমান কোন রাষ্ট্র বাকি নাই ফ্রান্সের বিরুদ্ধে স্লোগান হয় নাই। ঠিক না বলেন?
ফ্রান্সের বিরুদ্ধে স্লোগান হয়েছে, এবং কি অনেক মুসলিম কান্ট্রিতে ফ্রান্সের দ্রব্য নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, ঠিক না? বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বাংলাদেশ, বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ, বাংলাদেশ ওলি আল্লাহর বাংলাদেশ, বাংলাদেশ মিলাদ কিয়ামের বাংলাদেশ, বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, বাংলাদেশ দাড়িওয়ালার বাংলাদেশ। সে বাংলাদেশ থেকে একটাই দাবি সরকারের কাছে, সরকার বাংলাদেশের মুসলমানের পায়ের জুতা ফ্রান্সের প্রেসিডেন্টের গলায় পাঠিয়ে দাও। যেমন তেমন লোকের লোকে বেয়াদবি করলে ছাড় দেয়, নবীর সঙ্গে বেয়াদবি করলে ছাড় দেওয়া যাবে না। রসুলের ইজ্জত দিয়েছেন কে? আর কোরআন শরীফ।